সোহেল ভাই, সোহেল ভাই,
কেডা রে?
ভাই আমি এই যে পাশে বাড়ি আতিকুল
কে লেগা? দাঁড়া আইতাছি।
আয়েন ভাই।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আতিকুল কে লেগা?
ভাই। কি কয়াম ভাই, দুঃখের কথা ভাই, বিশাল একটা ভাই সমস্যা ফিরে গেছি ভাই। আমার মাটা ভাই অসুস্থ ভাই, একটু লয়ে যান লাগে হাসপাতাল ভাই। আর তো ভাই একটা টিয়া পয়সা নাই ভাই, আমি কি করাম ভাই, আমার মাথা ভাই পুরা নষ্ট ভাই। পর শান্ত ভাই ভাই রাস্তা দেওয়া হয়েছিল, পর শান্ত ভাই জিজ্ঞাসা করলাম, পর শান্ত ভাই আপনি কথা বলছে যে আপনি বলে সুদে টাকা লাগান।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, তুই কি কস? কে সুদে টিয়া লাগাই? আমি নামাজ টামাজ পড়ি, এই যে দেশ না তবজি জব করতেছে, আমি কে সুদে টিয়া লাগাই? এটা কথা এই যে শান্ত শান্ত কো, এই শান্ত এতে কি এলাকার মধ্যে ছড়াইতেছে? আমি মসজিদের সভাপতি, আমি বলে সুদে টিয়া লাগাই। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এই যা যা, একটা কথা কইস না, যা যা।
ভাই ভাই আপনার দুটো পা ধরি ভাই, ভাই ভাই আমার ভাই লাগবে ভাই, আমার মাটা ভাই হাসপাতাল ভাই আমার লাগবেই ভাই।
এই যে স্যার, তোর মা হাসপাতাল ভর্তি, আমার কাছে টিয়া পয়সা নাই কার এটা কথা শান্তরে ধরতাছি আমি।
ভাই ভাই একটু ভাই সহযোগিতা করেন ভাই।
খারাপ শান্ত এলাকাটার মধ্যে, পুরাটা এলাকার মধ্যে কয়ে কয়ে বেড়াইতেছে, আমি বলে শুধু টিয়া লাগাই। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি মসজিদের সভাপতি, আমার নামে এসব দুর্নাম কয়ে ছড়াইতেছে না। যা উঠ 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 উঠ।
না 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 ভাই ভাই আমার লাগবে ভাই, আপনি যেমনি হোক ভাই একটু ব্যবস্থা করে দেন ভাই ভাই ভাই।
আচ্ছা উঠ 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 উঠ। তুই যে আইসস, এটা আবার আশেপাশের লোকজন দেখছে না তো?
না না ভাই কি দেখছে না ভাই, আমি একা লাগছি।
দেখিস, আমি কিন্তু মসজিদের সভাপতি, যদি একটা মানুষ শুনে যে আমি সুদে টিয়া লাগাই, তাহলে কিন্তু ইজ্জত সম্মান কিছু থাকতো না, ঠিক আছে?
আচ্ছা ভাই একটা টাক কি জানতো, শুধু আমি আর আপনি জানাম, আর কেউ জানতো না ভাই।
কত নিবি?
ভাই টিয়া তো ভাই অনেকে লাগে, ডাক্তার কই দিছে এক লাখ টাকা লাগবে, এক লাখ টাকা কম হইতো
বছরে কিন্তু বিশ হাজার টাকা দিন লাগবো।
ভাই।
যামগা।
আচ্ছা আমি এক লাখ টাকা বিশ হাজার টাকা দিব এক লাখে, আপনি আমার টাকাটা দেন, আমার দরকার।
হ্যাঁ আচ্ছা দাঁড়া, আমি আইতাছি।
শেষ হয়েছে না তখন?
অ্যাকশন।
কেউ কিন্তু যাই কইস না।
না ভাই কোনো সময় না ভাই, আপনি আমার যে উপকার করছেন, আপনি আমার বাহের উপকার করছেন ভাই।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা কইস না কিন্তু কেউ রে।
না না ভাই কোন সময়
অ্যাকশন।
দেখিস আমার কাছে যে টিয়া নিতেছস, আবার কেউ কইস না, ঠিক আছে?
না ভাই, কোনো দিন না ভাই, কোনো দিন না।
আচ্ছা গড়ে।
যাক আল্লাহ তাআলা দিছে, আমার মারলে এখন আমি তোর হাসপাতালে যাই। আল্লাহ।
আচ্ছা হন, তুই জাগা গিয়ারে শান্ত রে বাড়াই দিস, আর এন্দা যাইস না, এন্দা জাগা, এন্দা গেলে মানুষ দেখবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম হুজুর।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, নামাজের টাইম হয়ে গেছে। সুবহানাল্লাহ।
এ মুভি ফোন আমি কি কই? আচ্ছা তুই দাঁড়া ফোন, আমার একটা সুদপুর লোক আছে, হ্যাঁ হলো মসজিদের সভাপতি, হ্যাঁ হলো আলাপ করে জানাই তোর আমি। হ্যাঁ হে এক লাখ টিয়া যদি দেয় তাহলে বছর তারা বিশ হাজার টিয়া দেবো লাগে। আরে নাম করা বেটা সুদ করে, হ্যাঁ হ হ হ্যাঁ কাছে টিয়া পাওয়া যায়, হ্যাঁ মূলত মসজিদের সভাপতি আর কি। হ্যাঁ হ্যাঁ রে বন্ধ শুনই তো। আচ্ছা রাখ, পরে আবার শুনে নাকি আমি বাড়ির সামনে আছি, রাখ রাখ পরে কথা কেমন।
সুদ কইয়া ওই সোহেল ভাই পাইতেছ সভাপতি সাহেব
এটা রে।
আমি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কি রে কেলে গাইছস? আর রাতি গুলটা তো কইছিলাম তোর একটু দেখা করবার লাগে, এই দুই দিন পরে আইলি আমার লগে দেখা করবা।
হ্যাঁ আতিক কইছি না আমারে আইসি মানে একটা লোক আর কি কয়টা টেহা ধরার সুদে আর কি।
নাউজুবিল্লাহ, আমার মানুষ শুনে নাকি? তুই আমার কাছের লোক, তুই যদি এবার কথা কস তাহলে তো মানুষ শুনা লাগবো।
আরে মানুষ কে রে বাচ্চা শুনতো না সভাপতি সাহেব, আমি তো কেউ কই নাই তো বিষয়ে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
ও আরেকটা এক লোক আমার বিচার দিছে দুর্গা সামনে বলে এই যে সুদের টিয়া লাগে বেটা ছাগল বেরোলে পড়ছেন বান্দা ছাগল।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আমি এইসব কাজ করি না। ছাগল মুখে যা করো তো তুই করস, তুই হলো আমার কাছের লোক, আমি তো কুনানো ফাড়াইলে তোরে ফাড়াই। আর আমি যে সুদে টেয়া টোয়া লাগাই এটা কিন্তু কইস না। টে
এই যে সেই বেটিটা রাইতে লইছি, বেটি কইতাছে কয় দেখুন সভাপতি সাহেব এটা কি করছে, আমি সুদের টিয়া দিতাম দেখে এক বছর পার হয়ে গেছে, হ্যাঁ তো আমার ছাগল লয়ে গেছে বান্দা ছাগল বেরোলে লয়ে পড়ছেন। দেলাই না ডেলে গিয়ে আইসি দেলাই মহিলা দেয়া দেল মনে দুদিন পরে সরম না মানছে জানলে আবার সরম তো
আচ্ছা টেয়া মহিলা টেয়া দিছে,
টিয়া দুদিন পরে দিব, আপনি ছাগল লয়েছেন এই যে ছাগল দেখা তো যেতেছে না দেয়া
তুই কি কি কস দিয়ে দেম নাকি?
দে দিন তাড়াতাড়ি। সভাপতি সাহেব মান সম্মান সরবেন নাকি আপনি?
আচ্ছা এই যে হেন বাইন্দা রাখছি ঘাস খাইতেছে, তুই যাইবার সময় ছাগলটা ছুড়াই লই যাইস গা, টেয়া লইস কিন্তু, তুই কিন্তু আমার কাছের লোক, ঠিক আছে? আর টেয়া তো বাসাত অনেকটি জমে গেছে গা, লোক আছে লাগানি যাইব।
হ্যাঁ আমি দেখতেছি সভাপতি সাহেব আপনি টিয়া সব ধ্বংস করে মা।
হ্যাঁ
সভাপতি সাহেব একটা কথা আমি শুনতাছি এবারে মনে হয় দুদক আপনার বাড়ি চেক করতে পারে, আপনি যে পরিমাণ টিয়া কামাইছেন শুধু মুধু লাগায়া এই ঘর সাবধান টিয়া তুই না যে প্রয়োজন হলে মাটির মধ্যে কুড়িয়ে তুই দিবেন গাতাই দিয়ে।
না আজকে আজকে মাটির তলে গাইতেছে।
আগের বার যে বেটিয়ে টিয়া দিয়েছিলেন মাটির তলতে বার হয়েছেন না, এমন কিছু জায়গাতে বার দিবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তা আমি জায়গা নাকি না
আর কেউ কইস না, হ্যাঁ? আর কেউ শুধু টেয়া লাগা বেড়াইলে তুই আইস, অন্য কেউ পাঠাইস না, কারণ আমি তো মসজিদের সভাপতি, মানুষ যদি জানাজানি হয়ে যায় আমার ইজ্জত সম্মান বলতে কিছু থাকবো?
না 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 না
কিছু থাকতো না। যা যে আজান দেওয়ার সময় হয়ে গেছে, আমি আবার মসজিদে যাই, আমি বাড়িতে ছিলাম নামাজ পড়াম।
তা আমিও জায়গা নাকি?
হ্যাঁ যা গা যা।
আমি তো ছাগলে বার দিতাম হিন্দু।
আর তুই এক কাজ কর, তুই এই যে এন্দা যা, এন্দা এই যে এন্দা যা, ওই যে এন্দা যায় রে, আর তো বাম সাইডে দেখবি ছাগলটা বান্ধা আছে ক্ষেতের মধ্যে, তুই তো দেখছসই, দেখছস না?
হ্যাঁ
আচ্ছা যা
তা আমরা কি মাঝে ছাগল থই না?
যা।
আচ্ছা আসসালামু আলাইকুম।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কেউ রে কইস না কিছু?
না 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 না
সুবহানাল্লাহ।
এ হ্যাঁ মসজিদের সভাপতি হয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার সুদের টেহা লাগা, আমার রাখছে আবার পিএস। নিজের চরিত্রটাই ভালো হয় না হনো।